নবী রহমাতুল্লিল আলামিন সরকারে দো আলম, দয়ার নবী, মায়ের নবী, নবী আমার যখন এই মদিনার মধ্যে আছেন, এবার কাব ইবনে আশরাফ দেখলো বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করলাম, কৌশল করলাম, কিন্তু রসুল খেপে না, মুহাম্মদ খেপে যায় না। এই জন্য এবার নবীর কাছে এসে বলল, মুহাম্মদ রে, এতদিন যত কথা বলেছি, যত চক্রান্ত করেছি, যা করেছি সব বাদ দাও, তোমার সাথে এবার মিলমিশ করে একসাথে মদিনায় থাকতেছে, আমি রাষ্ট্রপতি হতে চাই না। রসুল বললেন, তাহলে ঠিক আছে, ভালো কথা, যখন আর ঝামেলা ঝঞ্ঝাট করবেন না, ভালো কথা, অসুবিধা নাই। বলল, ঠিক আছে, তাহলে আমরা যে দুইজন একসাথে মিলে গেলাম, এর জন্য আগামীকাল দুপুরবেলা আমার বাসায় নবী তোমার দাওয়াত, দুপুরে কিছু খানা পিনা করাবো, আমার বাড়িতে তুমি মেহমান হবো, আমি মেজবানি করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথা বলার পরে নাবিকে বললেন, খবরদার খবরদার, আপনি একা যাবেন। কয়জন যাবে? একা যাবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীকে একা যেতে বললেন। পরের দিন নবী আমার কাব ইবনে আশরাফের বাড়ির ভিতরে ঢুকলেন। ঘরের তার ভিতরে নির্দিষ্ট জায়গার ভিতরে ঢুকলেন। ঢোকার পরে দেখলেন চতুর্দিকে ঘরের 15 জন লোক দাঁড়ানো, তাদের হাতে বড় বড় তরবারি নিয়ে দাঁড়ানো। কাব ইবনে আশরাফ এখানে নাই, নবীর আর বুঝতে দেরি হয় নাই। কাব ইবনে আশরাফ মহাপরিকল্পনা করে, ষড়যন্ত্র করে এই জায়গায় যিনি আসলো, আল্লাহর নবী জানতে আর অসুবিধা না হলো না, বুঝতে অসুবিধা হলো না। এজন্য তো নবীকে একা আসতে বলল। গত রাত্রে আল্লাহ নবীর বিরুদ্ধে সে এই 15 জন নিয়ে একটা বৈঠক করেছিল, যেখানে দ্বার দরজা জানলা সবগুলো বন্ধ করা ছিল। কারণ হলো একটাই, সেটা হলো তার স্ত্রী কাব ইবনে আশরাফের স্ত্রী পর্যন্ত ভিতরে নেয় নাই, কারণ এই কথাগুলো যেন দুনিয়ার কোনো মানুষ জানতে না পারে, তারই চক্রান্ত যেন কেউ না জানতে পারে, এই জন্য সেই পরিকল্পনা গ্রহণ করলো। করার পরে কারণ মহিলা সে চিন্তা করলো, যদি আমার স্ত্রীর বলি তাহলে সকালে আউট হয়ে যাবে, চারিদিকে সকালেই আউট হয়ে যাবে, শারীরিক ছড়াই যাবে, এই জন্য সে বলল না। ভাই আমার, দেখবেন যদি আপনার রাত্রে পেটে ব্যথা করে আর বললেন যে স্ত্রী আমার এই বাথরুম হয়েছে রাতে এই 3টের সময়, যেন মুরগির পাখনার মতো কি একটা বের হয়ে গেল, মনে হয় তুমি গোশ ঠিক মুরগি মনে হয় ঠিকঠাক মতো পশমগুলো মনে হয় এ কারণে একটা পাখনার মতো দেখা গেল, এটা তুমি কারোর সাথে বলো না, মান সম্মানের ব্যাপার। সকাল হতি না হতি দেখবেন ও যার সাথে বলবে, যা বউ শুনেছি আমার ছেলের বাবের আজকে রাত্রি পায়খানা গেছে, একটা মুরগির পাখনা বের হয়েছে। এ তুই যা কারোর সাথে বলি না, আমার ছেলের আব্বা নিষেধ করেছে কিন্তু। এরপর ও আবার আরেক যার সাথে বলে, শুনেছি আমার ভাসুরির এই হয়েছে। এই করতে করতে বেলা 12টার মধ্যে সারা গ্রাম ছাড়িয়ে যায়, ছড়িয়ে গেছে। কিন্তু এটা বলা নিষেধ ছিল তার স্বামীর জোরে, কোন ঠিক কিনা? কারণ স্ত্রীদের কোনো কথা হজম হয় না। দেখবেন যারা পুরুষ মানুষ আছে তাদের এখানে কণ্ঠ নালী আছে একটা, এখানে একটা আপনার হাড় আছে, মহিলাদের এখানে হাড় নাই, কারণ সব কথা হজম হয় না, এই জন্য মহিলাদের কাছে সব কথা বলা যাবে।